আদাব, নমস্কার। hnragro and Fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের জন্য যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আজকে আমরা আলোচনা করব পুকুরের লাল স্তর নিয়ে। অর্থাৎ পুকুরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের লাল স্তর বা ফাইটোপ্লাঙ্কটনের ব্লুম দেখা দেয়, সেগুলো হলে আমাদের করণীয় কি কি বা এখান থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো বা কিভাবে বুঝবো যে এটা কোনো ক্ষতিকারক কিনা। প্রথমে আসি ধরন, অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন ব্লুম পুকুরে প্রায় তিন ধরনের লাল স্তর দেখা দেয়। এর মধ্যে প্রথমটা হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন জনিত, অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটনে যখন অতিরিক্ত ব্লুম হয়ে যায় তখন একটা একরকম দেখা দেয়। আবার হচ্ছে ইউগ্লেনা জনিত, ইউগ্লেনা জনিত হওয়ার কারণ হচ্ছে ইউগ্লেনা হচ্ছে বহুকোষী একটা জীব, যার কারণে পুকুরে একটা আলাদা স্তরের সৃষ্টি হয়। এবং আরেকটা হচ্ছে আয়রন জনিত, অর্থাৎ পুকুরের পানিতে যদি বেশি পরিমাণে আয়রন থাকে বা পুকুরে যে পানিটা সরবরাহ করছেন সেই পানিতে যদি বেশি পরিমাণে আয়রন থাকে তাহলে এক ধরনের লাল স্তর দেখা দেয়। এখন আসি ফাইটোপ্লাঙ্কটন জনিত স্তর দেখলে আপনি কিভাবে বুঝবেন। এই ফাইটোপ্লাঙ্কটন জনিত স্তর মূলত হচ্ছে সবুজ কালারের হয়ে থাকে সবসময়, কারণ হচ্ছে এদের মধ্যে প্রচুর পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন অর্থাৎ ক্লোরোফিল বেশি থাকায় এরা উপরে পুকুরের উপরের স্তরে একটা সবুজ লেয়ারের সৃষ্টি করে বা স্তরের সৃষ্টি করে। এটা অনেক সময় দেখবেন পুকুরের স্তর পুকুরটাকে সম্পূর্ণ ভরিয়ে ফেলে, অর্থাৎ সম্পূর্ণ পুকুরটাকে ঢেকে ফেলে। অনেক সময় দেখা যায় যে মোটা খেতার মতো বা কাঁথার মতো বা হচ্ছে মনে হয় যে কোনো কিছুতে পুকুরটাকে সবুজ কিছুতে পুকুরটাকে ঢেকে রাখা হয়েছে। তো সেই ক্ষেত্রে কিছু সমস্যা দেখা যায়, সেগুলো হচ্ছে প্রথম যে সমস্যাটা হচ্ছে যে পুকুরে ফাইটোপ্লাঙ্কটন বেশি হওয়ার কারণে পুকুরের স্তর পড়ে যায়, যার কারণে পুকুরের সূর্যালোকটা পুকুরের পানিতে নিচে পৌঁছাতে পারে না, যার কারণে পুকুরে অক্সিজেনের পরিমাণটা অনেক কমে যায়। এক্ষেত্রে দেখা যায় মাছ ভোরের বেলার দিকে মাছগুলো খাবি খায়, অর্থাৎ পুকুরে অক্সিজেনের পরিমাণ কমে যায় এবং দিনের বেলায় মাছগুলো বেশি সাফোকেশন ফিল করে বা অক্সিজেনের পরিমাণ কমে যায়, যার কারণে অনেক সময় মাছগুলো মারাও যেতে পারে। তো এক্ষেত্রে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন? তো ফাইটোপ্লাঙ্কটন জনিত যে ব্লুমটা হয় সেই ব্লুমটা আপনি একটা দড়ি বা কোনো কিছু দিয়ে টেনে বা এক সাইডে নিয়ে সেটাকে আলাদা করে তুলে ফেলতে পারেন। আর যদি সম্ভব হয় তা হচ্ছে পুকুরে প্রচুর পরিমাণে ভূগর্ভস্থ পানি যোগ করতে হবে যাতে অক্সিজেনের পরিমাণটা কম ভালো থাকে, এবং প্রয়োজনে তিন থেকে চার থেকে পাঁচটি অক্সিজেন ট্যাবলেট পুকুরে তাৎক্ষণিকভাবে প্রয়োগ করতে হবে। এছাড়াও আপনি আরো কিছু ব্যবস্থা নিতে পারেন, সেগুলো হচ্ছে প্রতি শতকে দেড়শো থেকে দুশো গ্রাম হারে চুন প্রয়োগ করতে পারেন এবং লবণ প্রয়োগ করতে পারেন, যার ফলে ফাইটোপ্লাঙ্কটনের গ্রোথটা একটু কম হবে। আবার ফাইটোপ্লাঙ্কটন বেশি হয় কারণ হচ্ছে খাবারে যদি আমিষের পরিমাণ বা ফসফরাসের পরিমাণ যদি বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রেও ফাইটোপ্লাঙ্কটনের সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনাকে কিছুদিনের জন্য খাবার বন্ধ রাখতে হবে বা সাময়িক বন্ধ রাখতে হবে এবং সার প্রয়োগ আপাতত একদমই বন্ধ রাখতে হবে যতক্ষণ পর্যন্ত এই ফাইটোপ্লাঙ্কটনের ব্লুম বা ফাইটোপ্লাঙ্কটনকে কন্ট্রোল না করা যায়। এরপরে আসি ইউগ্লেনা জনিত।
ইউগ্লেনা জনিত হচ্ছে মূলত হচ্ছে লাল কালারের হয়ে থাকে, অর্থাৎ রেড স্কাম বলা হয় একে। পুকুরের একটা স্তরে দেখবেন যে বা সম্পূর্ণ পুকুরও লাল স্তর দ্বারা ঢেকে যেতে পারে। এগুলো হচ্ছে সূর্যালোকের উপস্থিতিতে বাদামি বা হচ্ছে লাল কালারের হয়ে থাকে এবং যখন সূর্যালোক চলে যায় অর্থাৎ সূর্য অস্ত যায় তখন দেখা যায় এরা অনেকটা সবুজ আকার ধারণ করে। কারণ হচ্ছে এদের মধ্যে ক্লোরোফিলের পরিমাণটা অনেক কম থাকে, যার কারণে এরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বর্ণ দেখা দেয়। এবং আপনি খেয়াল করবেন যে এখানে যদি হাত হাত ডুবিয়ে দেন বা হচ্ছে কোনো কাঠ রাখেন তাহলে দেখবেন সেগুলো এখান থেকে সরে গেছে, আবার যখন উঠিয়ে ফেলবেন তখন দেখা যাবে আবার সেগুলো স্তরটাকে ভরিয়ে ফেলছে। তো সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে ইউগ্লেনা যখন বাতাসে এক জায়গায় হয়ে যাবে অর্থাৎ পুকুরের এক সাইডে চলে যাবে তখন সেইখানে থেকে ইউগ্লেনা তিন দিন অন্তর অন্তর ইউগ্লেনা গুলোকে পুকুর থেকে তুলে ফেলতে হবে। এবং ইউগ্লেনার উপরে আপনি পাথুরে যে চুনটা থাকে, যে পাথুরে চুনটা থাকে সেটা প্রতি শতাংশে এক কেজি হারে পাথুরে চুন এবং এই যে ইউগ্লেনার যে স্তরটা হবে লাল স্তর, সেই লাল স্তরের উপরে সরাসরি প্রয়োগ করতে হবে। পাথুরে চুনটা কিছু পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে ঠান্ডা করে একদম পাউডার করে তারপরে এই স্তরের উপরে ছড়িয়ে দিতে হবে, তাহলে ইউগ্লেনা অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে। আরেকটা হচ্ছে আয়রন জনিত স্তর, অর্থাৎ আয়রন জনিত স্তরের কারণেও লাল বর্ণ লাল স্তর পুকুরে দেখা দিতে পারে। এরা সবসময় লাল বর্ণের হয়ে থাকে, অর্থাৎ আয়রনের কারণে যে স্তরটা দেখা যায় সেটা সবসময় লাল বর্ণের হয়ে থাকে। তো আয়রনের সমস্যাটা প্রধানত হয় হচ্ছে যদি আপনার যে পুকুরে যে পানিটা দিচ্ছেন সেই পানিতে যদি প্রচুর পরিমাণে আয়রন থাকে বা ভূগর্ভস্থ যে পানিটা আপনি সরবরাহ করছেন তাতে যদি বেশি পরিমাণে আয়রন থাকে সেই ক্ষেত্রে আয়রনের স্তরটা দেখা দিতে পারে। এটা নিয়ন্ত্রণ করার উপায় হচ্ছে আপনি যে পানিটা ব্যবহার করবেন পুকুরে বা ভূগর্ভস্থ যে পানিটা ব্যবহার করবেন সেটা হতে হবে আয়রন মুক্ত, অর্থাৎ আপনার পুকুরের নলকূপের গভীরতা হবে যেখানে আয়রন নেই সেই পর্যন্ত আপনার নলকূপের গভীরতা নিয়ে যেতে হবে। আর যদি আয়রন একেবারেই কন্ট্রোল করতে না পারেন, যদি আয়রন জনিত সমস্যা দেখাই দেয়, সেক্ষেত্রে আপনি যে ঘাস থাকে, ছোট ঘাস জাতীয় যে স্তর থাকে বা অনেক দূর পর্যন্ত ঘাস থাকে, সেই ঘাসের উপর দিয়ে যদি পানিটাকে ফ্লো করে দেন, অর্থাৎ পানিটাকে ছেড়ে দেন, তারপরে যদি সেটা পুকুরে যায় তাহলে এই ঘাসের মধ্যে অনেকগুলো আয়রন ঘাসগুলো শুকিয়ে শুষে নিবে বা হচ্ছে ঘাসগুলো অনেক আয়রন আটকে দিবে, যার ফলে পুকুরে আয়রনের পরিমাণটা কম যাবে। এছাড়াও আপনি প্রতি শতাংশে দেড়শো থেকে দুশো গ্রাম হারে চুন প্রয়োগ করতে পারেন আয়রন নিয়ন্ত্রণ করার জন্য এবং পঞ্চাশ থেকে একশো গ্রাম ব্লিচিং পাউডার দিতে পারেন প্রতি শতকে। ধন্যবাদ সকলকে।